হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদেরকে নিয়ে যাব একটা খুব সুন্দর জায়গায়।
সবাই বেরিয়ে গেছে, এবার আমিও বেরোই, চলুন।
যেতে যেতে বলবো আজ আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি Fuji shibazakura festival দেখতে। মাউন্ট ফুজির আশেপাশেই হয় এই ফেস্টিভ্যাল। আজ যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে ওই মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা মতো লাগবে যেতে। সকাল এখন 9টা বাজে। যদিও আমরা ভেবেছিলাম সকাল 7টার মধ্যে বেরোবো, কিন্তু সেটা আর আজকে হয়ে উঠল না, অনেকটাই লেট হয়ে গেল। আর জাপানে এখন চলছে গোল্ডেন উইকের ছুটি, এমনিতেই চারিদিকে যা ভিড়, আর আজকে তো আমরা এমনিতেই লেট করে বেরিয়েছি। দেখা যাক এখন কখন পৌঁছাই। আজকের ওয়েদারও ভীষণ ভালো, আর ঠান্ডাও এখন অনেক কমে গেছে। তবে ওই ফুজির ধারে পাশে তো বেশ ভালোই ঠান্ডা থাকে, তাই হাতে করে একটা করে জ্যাকেটও নিয়ে নিয়েছি। রাস্তার ধারে দেখুন একটা সবজির দোকান, চলুন যাই, গিয়ে দেখে আসি কি কি সবজি পাওয়া যাচ্ছে। টোকিওর বাইরে এইসব সবজির দোকানগুলোতে জানেন তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর দামও টোকিওর থেকে অনেকটাই কম হয়। চলুন একবার গিয়ে দেখে আসি। টমেটো এখানে কত সস্তা দেখুন, 2000 ইয়েনে পুরো এক বক্স টমেটো, ওই ইন্ডিয়ান মানিতে 1200-1300 টাকার মতো। ডিমও দেখুন এখানে কত সস্তা। পেঁয়াজও দিচ্ছে বেশ অনেকটাই কম দামে, কিছু পেঁয়াজও নিয়ে নি, দাঁড়ান। আর এই দিকে দেখুন কত লেটুস রাখা আছে, এখানে লেখা আছে আপনি ফ্রিতে এই লেটুসগুলো নিয়ে যেতে পারবেন। কত বড় বড় প্যাকেটের রসুন দেখুন, শুধু 1000 ইয়েনে দিচ্ছে। আলুও এখানে কত সস্তা দেখুন। টোকিওতে যা আলুর দাম, দাঁড়ান এখান থেকে কয়েক প্যাকেট আলু কিনে নিয়ে যাই। চলুন আমরাও এবার কিছু কিছু বাজার করে আস্তে আস্তে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। এমনিতেই তো অনেক লেটে বেরিয়েছি, আর ওখানে পৌঁছাতেও এখন বেশ অনেকটাই সময় লাগবে। সবজির দোকানটাতে দাঁড়িয়ে আজ বেশ ভালোই হলো, অনেক সবজি বাজার করে নিয়েছি আজ।
ওই দেখুন, এবার মাউন্ট ফুজির দেখা পেয়েছি। এত দূর থেকেও কি পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন। আজকের ওয়েদারও এত ভালো আর আকাশও এত পরিষ্কার, তার জন্য মাউন্ট Fuji আজ একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। না হলে বেশিরভাগ সময়ই দেখি মাউন্ট ফুজির চূড়াটা মেঘে ঢাকা থাকে। আজ কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। ওই দূর থেকে দেখতে পাচ্ছেন একটা রোলার কোস্টার দেখা যাচ্ছে। এটা হলো বিশ্বের সেরা রোলার কোস্টারগুলোর মধ্যে অন্যতম। গিনিস ওয়ার্ল্ডেও এই রোলার কোস্টার রেকর্ড ভেঙেছে। মাউন্ট ফুজির পাশে অবস্থিত এই অ্যামিউজমেন্ট পার্কটার নাম হলো ফুজি কিউ হাইল্যান্ড। জাপানের সবচেয়ে জনপ্রিয় বিনোদন পার্কগুলির মধ্যে এটি হলো একটি। কি বিশাল বড় রোলার কোস্টার দেখেছেন? আপনারা কে কে ভালোবাসেন এরকম বড় রোলার কোস্টারে চাপতে? চলুন এবার এখানে দাঁড়িয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যাব। এখনও অনেকটা রাস্তায় যেতে বাকি। আমরা যে দোকানটাতে দাঁড়িয়েছি সেই দোকানটার নাম হলো 7-Eleven। এগুলো হলো এক একটা কনভেনিয়েন্স স্টোর। এই দোকানগুলো 24 ঘন্টায় খোলা থাকে। এরকম ধরনের আরও অনেক কনভেনিয়েন্স স্টোর আশেপাশে দেখতে পাবেন, যেমন Lawson, Family Mart, Mini Stop. এইসব দোকানে খাবার দাবারের সাথে সাথে আরও অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। এখানে আছে সব ফ্রায়েড আইটেম, যেমন চিকেন ফ্রাই, চিকেন নাগেটস, আরও অনেক কিছু। আর এইদিকে নানান ধরনের ওনিগিরি থেকে শুরু করে নুডলস, স্যান্ডউইচ, আরও নানান ধরনের খাবার এখানে আছে। আর এইসব খাবারে যেহেতু ঝাল আর তেল মশলা থাকে না, তাই বাচ্চাদেরও খেতে কোনো প্রবলেম হয় না। বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, বার্গার, হটডগ সবই এখানে মোটামুটি পেয়ে যাবেন। স্যালাড খেতে চাইলে স্যালাডেরও প্রচুর অপশন এখানে পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের কেক, পেস্ট্রি, কুকিজ এসব আছে। এদিকে সব আইসক্রিম।
এদিকে নানান ধরনের চকলেট, চিপস, কুকিজ সব কিছুই পাবেন। আর তার সাথে এইদিকে সাবান, শ্যাম্পু, টিস্যু থেকে শুরু করে বই, খাতা, পেন সব কিছুই পেয়ে যাবেন। আমরাও কিছু কিছু খাবার নিয়ে নিয়েছি, গাড়িতে বসে খেয়ে নেব, তারপরে যাব। ওখানে পৌঁছাতে এখন আরও অনেকটাই সময় লাগবে। এইসব কনভিনিয়েন্স স্টোরগুলোতে কফি ভীষণ ভালো পাওয়া যায়, তাই আমি একটা কফি নিয়ে নিলাম।
কফির সাথে সাথে অনেক ধরনের স্মুদিও এখানে পাওয়া যায়, আর সেগুলো ভীষণ ভালো হয়।
তবে আজ আর স্মুদি নিলাম না, একটা আইস কফি নিয়ে নিলাম। এই যে এরকম একটা কাপের মধ্যে অনেকটা আইস ভরা আছে, এবার এর মধ্যে কিছু সুগার সিরাপ আর ক্রিম দিয়ে দেব। এবার মেশিনের মধ্যে ভরে দিলেই কফি বেরিয়ে চলে আসবে। চলুন, আমার কফি রেডি। এবার কফিটা নিয়ে আস্তে আস্তে গাড়িতে উঠি। সাথে দুটো সুগার সিরাপ নিয়ে নিই, যদি মিষ্টি কম হয় তাহলে পরে অ্যাড করে দেব।
এই ফুজির আশেপাশে ক্যাম্পিং আর বারবিকিউ করার প্রচুর জায়গা আছে, তাই রাস্তার দুধারে অনেক কাঠ আর কয়লার দোকান দেখতে পাওয়া যায়। যদিও এই দোকানগুলোতে এই কাঠ বিক্রি করার জন্য কোনো স্টাফ আপনি দেখতে পাবেন না। এখানে শুধু দাম লেখা থাকে আর একটা ছোট বক্স রাখা থাকে। আপনি আপনার দরকার মতো কাঠ আর কয়লা নিয়ে সেখানে যত দাম হবে সেই বক্সের মধ্যে পয়সাটা রেখে চলে আসতে পারবেন। রাস্তায় কত ভিড় দেখুন, একে তো গোল্ডেন উইকের ছুটি, তারপরে আবার আজকে অনেক দেরিও হয়ে গেছে। মাঝে মাঝে ওই বরফে ঢাকা মাউন্ট ফুজিও উঁকি দিচ্ছে। এই ফুজিসানকে সাথে নিয়েই আজ আমরা এগোই, চলুন। এরপর আসছে ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে নাকি হরিণও আছে, যদিও আমাদের কোনো দিন দেখার সৌভাগ্য হয়নি। কতজন ফিরে চলে আসছে দেখুন, সবাই সকাল সকাল গেছে, তাড়াতাড়ি ফিরেও চলে আসছে।
এবার মনে হচ্ছে বাকি রাস্তাটা পুরো দাঁড়াতে দাঁড়াতেই যেতে হবে। যদিও আর খুব বেশি দূর নেই, অনেকটাই কাছাকাছি চলে এসেছি।
কাছাকাছি সব পার্কিং লট ফুল হয়ে গেছে, তাই আমাদেরকে দূরের পার্কিং লটে পার্কিং করতে হবে। বেশ অনেক দূরেই গাড়িটা রাখতে হলো। এবার এখান থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে। আজ এত সুন্দর লাগছে মাউন্ট ফুজিকে দেখতে, যেন এর থেকে চোখই সরাতে পারছি না। এত পরিষ্কার মাউন্ট Fuji কোনো সময়ই দেখা যায় না, সব সময় মেঘে ঢাকা থাকে। আরও অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলো আপনাদের দেখাবো পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।